আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমি রান্না করতে চলেছি মুরগির মাংস। এই যে এখানে আমি মুরগির মাংস রান্না করেছি। এই যে তোমাদের কাছে এই রেসিপিটা শেয়ার করছি, ভালো লাগলে চলুন তাহলে কিভাবে রান্নাটা করেছি তোমাদের সবাইকে দেখিয়ে দিই। চলুন। এই যে এইখানে আমি প্রথমে নিয়েছি এইখানে 1.5 কেজি মুরগির মাংস। এখানে 1.5 কেজি মুরগির মাংস আছে। এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। যে উপকরণ লাগবে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, নুন এবং জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি এবং পেঁয়াজ কুচি, টমেটো কুচি। এইখানে আমি কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখানে এবার দিয়ে দিলাম সর্ষের তেল। এই যে সর্ষের তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা খুব ভালো মতো ভেজে নিতে হবে। এই যে পেঁয়াজ কুচিটা খুব ভালো মতো এখানে ভেজে নিচ্ছি। এই যে বন্ধুরা, পেঁয়াজ কুচিটা খুব ভালোভাবে এখানে ভেজে নিচ্ছি। আর আমার কথা যদি কোনো খারাপ লেগে থাকে তো আমাকে ক্ষমা করে দেবে। এই যে আমার পেঁয়াজটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এই যে টমেটোটা এবার খুব ভালো মতো আমার ভেজে নিতে হবে এবং টমেটোটা পুরোপুরিভাবে সেদ্ধ করে নিতে হবে। এই যে এইভাবে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিতে হবে। এই যে টমেটোগুলো আমার খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখনও আর একটু সময় বাকি। এই যে এইবারে আমার পুরোপুরিভাবে টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব সব মশলাগুলো। এই যে মশলাগুলো দিয়ে এখন খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। এই যে মশলাগুলো দিয়ে দিয়েছি, এখন খুব ভালো মতো মশলাগুলোকে সব কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। এই পানিটা দিয়ে কিছুক্ষণের জন্য আবারও কষিয়ে নেব, মশলাটা যেন কড়াইতে লেগে না যায়, সেই জন্য পানিটা দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেলটা উপরে ভেসে আসছে ততক্ষণ অবধি আমি কষিয়ে নেব।
এই যে আমার উপরে তেলটা খুব ভালো মতো ভেসে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এই যে মুরগির মাংসগুলোকে এখন খুব ভালো মতো নেড়ে চেড়ে দিতে হবে। এখন কিছুক্ষণ সময় ধরে খুব ভালো মতো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, সেই জন্য খুব ভালো মতো ভয়েস বা ভালো কোনো কিছু আমি দিতে পারি না। তাই তোমাদের কাছে বলছি, যদি আমার কোনো ভয়েস বা আমার রান্নার কোনো যদি কোনো ভুল হয়ে থাকে, কোনো খামতি হয়ে থাকে, তো আমাকে সবাই ছোট বড় সকলেই যেন আমাকে মাফ করে দেবে এবং আমাকে সবাই ক্ষমা করে দেবে। আমার কোনো ভুল হয়ে থাকলে আমাকে সবাই ক্ষমা করে দেবে। এই যে এখানে আমি মাংসটা মাখিয়ে নিয়েছি, এখন কিছুক্ষণ কষিয়ে নিয়েছি মাংসটা। এখন আমি অন ক্যামেরা এবং অফ ক্যামেরা দুটো মিলিয়ে আমি কষিয়ে নিচ্ছি, কিন্তু খুব ভালো করে, মানে পুরোপুরিভাবে আমি অন ক্যামেরাতে কষিয়ে নিইনি, এখন আমি অফ ক্যামেরাতেও কষিয়ে নিয়েছি। এই যে আমার খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে এইবার এর মধ্যে মাংসের মধ্যে এখন আমি পানি দিয়ে দেবো। এই যে মাংসের মধ্যে এখন আমি পানি দিয়ে দিচ্ছি। সবাই একটু আমার পাশে থাকবে তোমরা। যারা আমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করনি তারা আমার ভিডিওতে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দাও এখন। এবং যারা লাইক সাবস্ক্রাইব করেছো তাদের জন্য বলছি, তারা আমার ভিডিওটা এবং রান্নাটা যদি ভালো লেগে থাকে তো আমাকে একটা লাইক এবং আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবে যে আমার ভিডিওটা ঠিক কীরকম হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তেমন আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহিত করে একটা লাইক এবং একটা কমেন্টে। এই যে আমার খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি।
এর মধ্যে দিয়ে দিলাম মিট মশলা। সরি, এখানে মিট মশলা না, এখানে চিকেন মশলা দিয়ে দিয়েছি। যেটা মুরগির মাংস দেয় সেই মশলাটা দিয়েছি। এই যে আমার মাংসের কালারটা কত সুন্দর এসেছে দেখো। এখানে আমি কোনো প্রকার কাশ্মীরি গুঁড়ো লঙ্কা মিক্স করিনি, এখানে আমি শুধুই আমার শুকনো লঙ্কাই আমি এখানে অ্যাড করেছি। এই যে আমার রান্নাটা পুরোপুরিভাবে হয়ে গেছে। আর আমার রান্নাটা কীরকম হয়েছে এবং আমার ভয়েস এবং আমার এটা কীরকম হয়েছে তোমরা সবাই জানিয়ে দেবে এবং সবাই আমাকে ক্ষমা করে দেবে। আল্লাহ হাফেজ।